অনলাইন নথিটা কি হার্ড কপি করছিলেন?
হ্যাঁ, দিয়ে গেছিলাম তো ওনাকে
কাকে দিছিলেন? কাকে?
ওনাকে
আমাকে কখন?
কোনটা সেটা?
এই যে ফাইল দিয়ে যেতে বললেন আপনি, ফোন দিয়ে ফাইল দিয়ে যেতে বললেন ওই ফার্মেসির দোকানে,
হ্যাঁ, আমার কোন ফার্মেসির দোকান?
ওই যে ওইখানে পশ্চিম দিকে,
ও তাহলে মহিউদ্দিন সাহেব দিচ্ছে,
হ্যাঁ,
আমার এখানে দেন, আমি ফার্মেসি দোকানে দিব।
কোথায় কোন ফার্মেসিতে দিতে বলছিলেন?
ওই যে পশ্চিম দিকে একটা ফার্মেসি আছে।
ওইটা ফার্মেসি,
ওখানে দিছে,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো অনেক আগে দিয়ে আসছি।
তাহলে মহিউদ্দিন সাহেব
ওইটা মোদি হিসেবে রিসিভ হইল নাকি? উনি ফার্মেসিতে দোকান, উনি অফিস চিনে না
না, অফিস তো বন্ধ ছিল।
তো অফিস বন্ধ থাকলে আপনি ওইখানে দিবেন না,
কতদিন এসছে?
না, ওনা ওইখানে দিয়ে যেতে বলছে আমাকে।
আপনার কাছে রাখিয়ে দিবেন, আপনি ভুললে অফিসে আনবেন।
না না,
চার আনা।
এখন ওই লোকটা চিনেন, দোকানিটা
হ্যাঁ
এটা স্যার আনা
চিনেন,
হ্যাঁ
হবে,
দোকানিটা চিনেন?
এটা চার আনা তো,
হ্যাঁ, দোকান তো রাস্তার ওপার, ওই ওদিক দিয়ে তো।
বুঝছি তো, আপনি চিনেন তো,
এটা এখানে আর কিছু
হ্যাঁ, চিনি তো।
ওইখান থেকে নথিটা
না।
এটা
নিয়ে যান।
তো উনি তো আমাকে ফোন দিয়ে বলছে যে ফাইলটা নিয়ে আসেন।
দিছে যে না, ওটা বার করেন নাই।
এটা সাত ঘন্টা নাকি?
হ্যাঁ,
চার আনা সাত ঘন্টা।
না না, এটা এদিক হবে, এটা দিছে, এটা সাত, ঠিক আছে।
না, এরিক তো দিছি, এরিক বড় এটা সাত, এটা সাত ঘন্টা আর কি, এগারো আনা।
এটা দিছে যে
না না শুনে নি, মানে কোন দ্বারাই হালাইবে জানা লাগে রে,
চারি তিন সাত আনা, সাত সাত চার এগারো,
সাতশো এগারো
কোনে কোনে?
উঠবে কত পারে? এক দুই তিন
আরে সার্বিয়ার ভাই, সার্বিয়ারের লয়ারের কিছু সার্বিয়ারে বুঝে না, আর এই সার্বিয়ার কি আসিল
এদিকে এগারো, ইয়ে এগারো,
না না না, এগুলো ঘন্টা ঘন্টা, এগুলো ঘন্টা সব।
নেই তে
ইয়ে ইয়ে
শেষ কোন শেষ শুনানি মধ্যে আছিল?
চার
হ্যাঁ,
দুইটা এক।
দুই তারিখে
এগারো বারো তেরো তেরো, এখানে তিন আনা ঘন্টা এগুলো হয় না,
সাত দশ এগারো বারো।
তে গিয়া কি করতে সারিতে
ছয় সাত এগুলো যোগ করো,
তো তোমার উকিলের একটা ড্রাফট করে ভাড়া দিতে না, এই এন দিয়ে লিখবে, কিন্তু তোমার লাভ না।
বলতেছিলাম যে চব্বিশশো এক একটা অনলাইনে আবেদন করছিল যে হার্ড কপিটা কি আপনার কাছে?
আর বুঝি তো আজ তো মানে উকিলেরা আনিয়ে দরকার হলে লেখাইলো না একদিন কষ্ট করে।
আপনি কি কাউকে বলছিলেন এতে ফার্মেসিতে রাখার জন্য?
ওগুলো লাগবে।
হ্যাঁ
আমার ওই কয়েকটা নাম
ফার্মেসিতে রাখার জন্য কাউকে বলছিলেন সুমনগুলো?
হ্যাঁ হ্যাঁ
নামগুলো দেখলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা তো পাঁচটা ছয়টা কপি ওইদিকে মনে হয় নাম নাই, এই জন্য নেন না।
জি।
তো আবার আর গিয়ে দেখানো কি? এখন ওই আমি খোকন ভাইয়ের কাছে গেছিলাম, ফার্মেসি অফিসে।
ও আচ্ছা আচ্ছা, আপনি যেখানে রাখছেন ওইখানে সম্ভবত রেখেছে।
আপনি একটা কাজ করেন, একটু কষ্ট করে ওইখান থেকে গিয়ে নিয়ে আসেন। আমরা তো অনলাইনে ভাড়া দিয়েছি, ইয়ে যেদিন দরখাস্ত দিয়েছেন এর পরের দিনই ভাড়া দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা উনি আসছে তো ওনাকে আমি বলতেছি।
একটু কষ্ট করে নথিটা ওই দোকান থেকে নিয়ে আসেন তো,
না অনলাইনেটা তো অনলাইনে পাঠিয়ে দিয়েছি, আর হার্ড কপির কথা বলতেছি।
আচ্ছা, ওখানে আপনার খসড়া খতিয়ানে ভুল ছিল।
আচ্ছা আমি ওনার সাথে কথা বলে দেখি। আপনি ওইখানে দিচ্ছেন যে হার্ড কপি শুধু খতিয়ানের ফেস দিচ্ছেন নাকি ফাইল দিয়ে ফাইল দিচ্ছেন?
হ্যাঁ, সব দিছি, ফাইল দিছি, যা যা দিতে বলছে তাই দিছি।
তাহলে কষ্ট করে নিয়ে আসেন, যেখানে দিচ্ছেন ওখান থেকে কষ্ট করে নিয়ে আসেন।
একটু নিয়ে ইন কষ্ট করে। ইয়ে তো আবার হাতে করে লিখিয়ে পাঠাই ফেললে, আমরা তো পাঠা দিয়েছি নথি।
ঠিক আছে।
আমরা
আচ্ছা সমস্যা না, ওইটা নিলে নিবো, আমার কাছে এমনিও রেডি করা আছে ফাইল, আমি ওইটা যাওয়ার সময় নিয়ে নিবো আর কি।
ওটাতে কি সারা স্বাক্ষর হয়েছিল?
না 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 না, এটা তো জাস্ট ফাইল নিয়ে আসতে বলছিল, আমার কাগজপত্র নিয়ে আসতে বলছিল, মানে ফাইলটা নিয়ে আসতে বলছিল আর কি।
আসছিল
ফোন দিয়ে বলছিল যে নিয়ে আসার জন্য। তো আমি আসার পর অফিস বন্ধ পাইছি, আর আমাকে বলছে যে ওখানে ফার্মেসি, ওখানে পশ্চিম দিকে দোকানটাতে রেখে দেন।
তো নিয়ে আসেন না,
আচ্ছা, এটা আমি যাওয়ার সময় ওদিক থেকে নিবো আর কি।
দেখি সাথে নিয়ে আসছে রেডি করা
আমার কাছে আমি ফাইল সবসময় থাকে, রেডি করা ফাইল আছে আমার কাছে।
সবসময় থাকবে তো, দেন নিয়ে আসেন।
দেখি।
পালিয়ে রেকর্ডের লাগে একটু মিলে তো কি অবস্থা
আর ওটা তো এই আপনার খসড়া খতিয়ানে ভুল আসছে।
দিনে ভুল আসছে, ওটা তো আর আমরা ইয়া করতে পারবো না।
ওইটা ওইখানে ওরা আপনি আবেদন তো আবেদন করছেন,
হ্যাঁ হ্যাঁ,
আপনার আবেদনের সাথে ওইটা যদি মিল না থাকে সুমনের সাথে আলাপ করবেন।
আচ্ছা,
হ্যাঁ
খসড়া খতিয়ান কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ, খসড়া খতিয়ান তো এখান থেকে পাঠানো হয়েছে, কিন্তু সেটা ভুল।
এখানে কি সেম কি আরেকটা লাগবে?
অনলাইন খতিয়ান কি কি ভুল হয়েছে?
জি জি জি, ওই হিসাবে ভুল হয়েছে।
এটা এটা ওই
এই হিসাব আমরা করে দিবেন তো, এই কি ভুল হইব তো? অনলাইনে নিজেরা নথাকি বাইরে বাইরে থাকি এরা কাম করলেও না।
না, ওখানে তো সব লেখাই ছিল,
সেটা কাটা আমার খেয়াল পরিপূর্ণ
আজ লিখে থাকলে অংশ তো আর লিখে নাই, আপনার অংশ কেমন লেখা থাকবে?
অংশ লেখা ছিল, আবেদন অংশ লেখা ছিল, অংশ।
আবেদন অংশ লিখেছিল না, ওটা যেটা আপনি যে খতিয়ান থেকে আবেদন করছেন
পরিপত্র
জি, না না,
সেটার অংশ লেখা ছিল, যেটা আপনাদের নামে হবে সেটার অংশ লেখা নাই।
সেটার অংশ লেখা ছিল, আবেদনে লেখা ছিল।
কে লিখছে সেটা?
আমি আপনাকে দেখাচ্ছি,
কে লিখছে? কে লিখছে স্যার দেখি,
এই দেখেন, এই যে আমি আবেদনটা দিছিলাম, ওখানে অংশ সহ সব লেখা ছিল।
ঠিক আছে। আর এটা
কোনটা কথা বলছেন?
এই তো সব অংশ লিখেছিল।
তো এটা কি অংশ নাকি?
হ্যাঁ, এটা তো অংশ না, মানে আমার আমি যেটুকু পাবো সেটুকুর অংশ আর কি, ওটা তো লেখা ছিল, ওই অংশটাই ভুল আসছে ওখানে।
এটা রাখলে তো লেখ না
আসবে না যেটা।
এটা তো এনে বল মেয়েরা
জরিপ কার থেকে আসতেছেন আপনারা?
হুম,
মিলর না সিওরি?
না না, শ্রীহরি।
সিওরি ফাল, সিওরি ফাল হলে চার না সতেরো ঘন্টা দুই কথা দুই ক্রান্তি। আপনারা আবেদন করছেন কোন কোন দাগে? চল্লিশ চুয়াত্তর বাড়ি, ছচল্লিশ উনিশ নাল, একচল্লিশ সাতাশ,
উপরের দিকে।
একচল্লিশ সাতাশ, একচল্লিশ উনআশি। কি আবেদন কি দুই কোটি?
হ্যাঁ, দুই গতি। আর একটা নিচের দিকে, সবার শেষেরটা।
লাইসেন্স
ওই ফাইল অনুযায়ী।
বুঝলেন বুঝলেন আমরা খারিজ করে দিন তুলে।
এটা চার শতক একচল্লিশ পয়েন্ট হবে না, ছচল্লিশ হবে না,
বিয়াল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ, চার চার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ না একচল্লিশ হবে। তারপর আছে কত? এটা তো আসে নাই।
দলিলগুলো কেন দিছে?
না, ওগুলো অনলাইন থেকে অটো আসছে, অনলাইন থেকে অটো আসছে।
হ্যাঁ,
এটা
কি অনলাইন থেকে অর্ডার? অনলাইন থেকে অটো কেন আসবে?
এটা অটোই আসে।
আপনারা আবেদন করছেন যে ওই জন্য আসছে।
হ্যাঁ, আবেদন করলে এটা অটো আসে।
আমি তো দেখিনি এখন পর্যন্ত।
দেখেন আপনি, এটা অটো আসবে। বাকি সবগুলো তথ্য নিজের, কিন্তু এটা অটো আসে।
আমি তো বিএস করছেন তো মালিক।
জি।
ওই আবেদন করতে সময় আর কোনো কাজ সব কাজ কাজ ইনসাফ করে লমু আর এক সময় দুই হাজার শূন্য চোখ চশমা করে লসের কথা আল্লাহ মাফ করে দেবো। হ্যাঁ, এই খোঁজের নাম্বার আনছিস না? কোথায় কোথায়? টুকলেন কমিশন, টুকলেন কমিশন। আমি অফিসে আমি দোকান
গেছে। কি লিখছে?
তার নাম কিন্তু পাইতে ওই না, হ্যাঁ,
দোকান
না, দামে কিচ্ছু নেই। ছবি তুলে তো। হ্যাঁ,
আপনি কি
নাহলে কত
তারপরে
আমার একটা
নাম তো বহুত আছে, আপনি কি রবিন এখানে
লাল কামান
এখানে তো আপনার ইয়ে আসবে যে দুশো তো একুশ পয়েন্ট আসবে,
না, একুশ পয়েন্ট না, দুশো তো বিয়াল্লিশ পয়েন্টে আসবে,
রবিন আছে কেন? রবিন আছে
একুশ পয়েন্ট আসবে।
বিয়াল্লিশ পয়েন্ট আসবে আপনাদের দেখা যাচ্ছে।
দাঁড়ান, ভাগ করেন আপনি, বসেন ওখানে বসুন।
বড়
কেন
রবিন না
মিলান খতিয়ানে দেখি মিলে
বউ নাম আছে দাগিয়ে রবিন আছে।
ছেচল্লিশ উনিশ আপনার পঁয়তাল্লিশ শতক তো এখানে নয় আনা হচ্ছে যে
কোথায় সাতাল্লিশ মানে এইটা বলতে চান না, এইটা এ বাড়ি সুচল্লিশ
কোনটা? আচ্ছা বাড়ির এটা উনত্রিশ, উনত্রিশটা আপনার তিন ভাগ,
তিন ভাগ কোথায়?
তিন ভাগ এখানে তিনজনে, শ্রীহরি, মিলন হরি আর অনাথ হরি, তিনজনে পাবে এটা বাড়িটা।
বাকি নয় ঘন্টা আলাই কি করা যাবে?
হ্যাঁ
এ কোথায় যাবে?
কোনটা? এটা তো বাদ, এখানে তো এটা ওদের অংশ না, এটা তো আপনার ইয়ে হচ্ছে যে শ্রীহরি, মিলন হরি আর অনাথ হরি, এটা তো নাই, এটা তো আলাদা, ওর অংশ তো এখানে, এই যে এখানে নিচের দিকে না, বাড়িতেও নাই তো।
কোথায় বাড়িতে আজমালি লিখছে কেন বাড়িতে?
আজমিলি তো ওদের জন্য, ওর অংশ তো আলাদা।
আপনি কি আমাকে খতিয়ানের ব্যাপারে শিখিয়ে দিতেছেন? খতিয়ানের ব্যাপারে শিখে না, খতিয়ানে অন্য কিছু শিখে, খতিয়ানের ব্যাপারে শিখে না। আজমালি আগে এখন যেখানে যদি যদি আজমালি লেখে সেখানে আপনার আজমালিকে সবাই মালিক হয়। আর যদি সেখানে যদি এখানে যদি এই এখানে আজমালি শব্দটা না লিখে যদি এরকম হরিগং লিখতো তাহলে শোনেন শোনেন, ওদের অর্থে লিখছে, ওদের আপনি এরা বলতেছেন সেটা ওদের অর্থে, খতিয়ান কি সেখানে লিখে দিছে ওদের অর্থে আজমালি লিখে দিছে?
আজমালি লিখছে ওদের অর্থে লিখছে
তাহলে এটা যদি ওদের অর্থে আজমালি লেখে, এখানে হরিগং লিখছে কেন?
না, এখানে হিস্সার মধ্যে কিন্তু ক্লিয়ার করছে
আমি আমি আপনি আমাকে এত কিছু বোঝানোর দরকার নাই, আমি বুঝি তো এগুলো, এগুলো তো আমি বুঝি।
যে
আপনি এখানে আজমালি লিখলে তো এখানে এখানে অনাথ লিখছে কেন, এখানে হরিগং লিখছে কেন, এরপরে মিলন লিখছে কেন, এগুলো এগুলো কেন লিখছে?
এগুলো আবার যারা যেভাবে পাচ্ছে ওভাবে লিখছে
তো তাহলে যারা যেভাবে লিখছে আজমালি লিখলে কি সবাই আসে না?
না। আজমালি লিখলে আপনার সবাই আসে, আপনি বলতেছেন যে এখানে আবার হিস্সা লিখে দিছে।
না না, এখানে এসে লিখে যোগ নাই, ওটা আর দরকার নাই তো। এখানে যখন আজমালি লিখবে এরা সবাই মালিক হবে। আর এখানে যদি এটা এটা লেখাছে কি, অর্থাৎ এই এই লোক থেকে এদেরকে আলাদা করে লিখছে,
এখান থেকে কিন্তু এরা কাটা গেছে, শ্রীহরি মিলনহরি পরে এরা কিন্তু কাটা গেছে, এখানে কাটা গেছে।
কোথায় কাটা গেছে? কোথায়?
এজমাল এজমালি এরা তিনজনের, এগুলো হচ্ছে এদেরই অংশ।
কে বলছে আপনাকে? এগুলোতে কাটা গেছে ও, এই এই আবু তাহের কাটা গেছে এগুলো থেকে, এই যেগুলোতে ইয়ে আছে এগুলো থেকে কাটা গেছে সে। এখন মনে করেন আবু তাহেরকে যদি নির্দিষ্ট এখানে যদি একটা জায়গা দিয়ে দেয়, এরপর যদি এখানে দিয়ে দেয়, তাহলে আপনার দেখার বিষয় আছে যে এখানে সে দখল দিছে আসতো না।
জি জি হুম জি জি এটাই,
এখন ওই নয় ঘন্টা অনুযায়ী এক একর সে এতগুলো পাবে, কোথায় পাবে?
এই যে এটাই পায়, হ্যাঁ এটাই পায়। মানে ওকে ওকে যেটা দিছে নয় ঘন্টা অনুযায়ী যেটা দিছে এটা ও এটাই পায়, এ আবু তাহেরকে।
কাকে দিছে? আবু তাহেরকে
জি, এই জন্যই তো এখানে হিসাবগুলো আবার আলাদা করে ভাগ করছে। আপনি দেখেন।
এক একর বত্রিশ শতক।
জি
কই এক একর বত্রিশ শতক কই আছে? হুম, দুইজন এক আবু তাহের এক একর বত্রিশ শতক পায় গোটা খতিয়ানে। গোটা খতিয়ানে জায়গা হয়েছে কত? আট একর ছয় শতক,
জি, এর মধ্যে ও পাবে এটাই নয় ঘন্টাটা পাবে। টোটাল আট একর চারশো টাকার মধ্যে নয় ঘন্টাও পাবে, যার অংশ হচ্ছে এটা নিচে যেটা ইন্ডিকেট করা আছে মন্তব্য করে ওটাই।
বাইশশো পঁচিশ হয়ে
জি
তেইশ শতক পঞ্চাশ হয়ে।
জি, এটাই ওর এটা ইন্ডিকেট করা এখানে আছে এই তিনজনের।
তার মানে আপনারা এই বাড়িতে সরাসরি আপনারা দখল আছে, মানে এই লোক এখানে নাই, তো এখানে কি অনাথরি আছে?
জি, আমরা আমরাই দখল আছে। এই নাই না, এই লোক এখানে নেই। হ্যাঁ, অনাথরি এখানে আছে, শুধু বাকিগুলো তো অনাথরি কাটা গেছে, এটা তো অনাথরি আছে।
তাই আপনি তিন ভাগে ভাগ করবেন কীভাবে?
এই যে অনাথরি, মিলনহরি, শ্রীহরি, এরা উনত্রিশ শতকের তিন ভাগ।
তিন না, তিন ভাগ কীভাবে করবেন আপনি? এই যে এখানে লিখছে যে চারে না সতেরো ঘন্টা দুই করে দুই ভাগ।
না, এটা তো টোটাল জায়গার অংশ, এটা তার এটার অংশ না, এটা টোটাল জায়গা থেকে চার একর আট একর চার শতক থেকে যে যতটুকু পাবে এটার অংশগুলো লিখছে। আবার
তা আপনারা এগুলো দিয়ে বর্ণনা করেন না কেন? বর্ণনা করে ফেলতে পারেন না, বর্ণনা করে ফেলতে পারেন না
জি না, এগুলো ওভাবে হয় না, এগুলো একই জায়গা তো, এগুলো হয় না।
কেন? তো ঠিক আছে, আপনারা বাচ্চা তারা মিলিয়ে এটা বর্ণনা করে ফেলতে পারেন না?
এটা যখন করবে করবে আর কি, যখন করে আর কি, যখন করে আর কি।
কোন কখন করবে? হ্যাঁ, যখন করা হয় যখন করা আর কি। এই সিদ্ধবাবু, এই নথি আস্তে আস্তে লেগেন তো আপনি চলে যান এখন, দেখে ফাটাই দেবে। অনলাইন যেরকম ফাটাই দিয়েছে না, আপনি নেওয়ার দরকার নেই।
এটা আমি আমাকে নিয়ে যেতে হবে না?
এখানে মঞ্জু সাহেবকে বলিয়েন, বলো আমি নথি দিয়ে এসেছি, ওনারা লিখে পাঠিয়ে দেবে।
জি জি আচ্ছা, যেটা খসড়া করতে ভুল আসছে এটা
ওটা ভুল আসলে এটা দেখবো তো একটু, ওইটা ওইখান থেকে পাঠাইতে বলেন আবার,
মানে ওখান থেকে এখানে আপনার এখানে পাঠাতে বলতাম?
না অনলাইনে পাঠাইতে বলেন।
আচ্ছা, আপনার এখানে পাঠিয়ে দিলে আপনি এবার এটা আবার কারেকশন করে দিবেন।
হ্যাঁ, কি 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 ভুল হয়েছে এটা দেখার দরকার আছে।
আমি ভুলটাও আমি আবার ইন্ডিকেট করে রাখছি, এটা আপনাকে দেখাতে হবে?
আপনি রাখেন, অসুবিধা নাই। আপনি কি ভুল হয়েছে ওটা ওইখান থেকে ইয়ে করে পাঠাই দেন, আমরা দেখে আবার পাঠাবো আর কি।
হুম। না, আমার কাছে মার্কিং করা আছে, আপনাকে দেখা দিব।
না, ওটা আমাকে দেখানোর দরকার নাই, আপনি কপি পাঠান। এইখানটা পাঠালে তো ওটা সংশোধন হবে না, এটা পাঠাইলে তো এইটা সংশোধন হবে।
হুম। মানে ওখান থেকে কি পাঠাতে হবে?
ওটা তো অনলাইন থেকে কপিটা পাঠাইতে হবে, অথবা যদি পারেন সুমনকে দিয়ে সংশোধন করে নিয়ে যান। সুমন আছে না,
মানে আপনাকে আপনাকে আপনার খসড়া খতিয়ানটা কি ব্যাক পাঠাবে নাকি আবার ওখান থেকে সংশোধন করে পাঠাবে?
এটা দুইটা সিস্টেম হলো। এটা আমরা যে প্রস্তাব পাঠা দিছি অনলাইনে, ওই ও আবার ব্যাক করবে, যদি ওই সময়টা তার না থাকে সে ওইখানে আবার সংশোধন করে পাঠাতে হবে।
জি। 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 হুম। আচ্ছা, এখন কি আপনি এখান থেকে সংশোধন এটা ঠিক করে দেবেন আর কি?
দুইটা আছে। এটা ওই মঞ্জু সাহেবের সাথে আগে আলাপ করেন যে আমাদের এটার অনলাইন সময় আছে কিনা, যদি থাকে আমরা এটাকে কী করব, অনলাইনে সংশোধন করে দেবো, পাঠিয়ে দিবে এখানে।
জি। হুম।
আর যদি ওই সময়টা না থাকে তাহলে ওইখানে সে কী করবে, ওইখানে সংশোধন করে একবারে প্রিন্ট দিয়ে
আচ্ছা, এখানে যে ভুলটা হয়েছে সেটাকে আপনাকে দেখা দিতে হবে আলাদা করে খসড়া খতিয়ানে?
আপনি অনলাইনে পাঠাইতে হবে, এখানে দেখালে সংশোধন তো হবে না,
হুম।
এখানে আমাকে দেখালে তো সংশোধন হবে না, এটা সংশোধন করতে হবে তো অনলাইনে। আপনি মনে করেন ওইখান থেকে যদি নথির খতিয়ানটা যদি অনলাইনে আমার এইখানে পাঠায়, আমি ওইটা দেখে আবার সংশোধন করে আবার পাঠাবো অনলাইনে।
হুম। সেটাই।
হ্যাঁ, তো এটা তো হাতে হাতে হবে না, তা আপনি ওইখান থেকে ওইটা পাঠাই দেন কি ভুল হয়েছে এটা।
না, হাতে হাতে হবে না কি? হ্যাঁ, ওটা তো গিয়ে এখন আমি বলবো পাঠিয়ে দিতে বলবো, কিন্তু আমি বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আর যদি ওইটা নো পাঠায় তাহলে ওকে বলেন যে বলো তো এটা এইভাবে হওয়ার দরকার ছিল, আপনি একটু ক্যালকুলেশন করে দেখেন, যদি না হয় তাহলে আপনি সঠিক করে দেন।
হুম। হুম। হুম।
তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ, ওটার মানে লেখাটা আপনাকে কি বুঝিয়ে দিতে হবে যেটা ভুল করছে খসড়া খতিয়ানে মার্কিং করে আমি করছি সেটা?
আপনি আপনার যেইভাবে ভালো লাগে ওইভাবে পাঠাই দেন। অনলাইনে ভুল হয়ে থাকলে এটা ভুল হয়ে থাকবে।
হুম।
এখন ওইটা যদি আপনার ধরা পড়ছে তাহলে ওইখান থেকে ফাটাই দিতে বলেন সুমনকে, অথবা ওইখানে বসে সুমনের সাথে কথা বলে রেকর্ডপত্রের ধারাবাহিকতা দেখে ওটা ঠিক করে নেন।
না, আমি তো ওইখানে গিয়ে এটা বলবো, কিন্তু আমি এটা বুঝতে পারতেছি না যে মানে ভুলটা কি আপনাকে দেখিয়ে দিতে হবে কিনা, এটা বুঝতে পারতেছি না আর কি।
আপনি অংশ বলতে হবে, খতিয়ানের অংশটা আমার ভুল আর কি।
হ্যাঁ, যে হ্যাঁ, অংশ অংশই ভুল, একটার মধ্যে উনত্রিশ শতক হবে, সেখানে আঠাশ শতক লিখে আসছে। তো যেটা পারি সেটা লিখতে হবে উনত্রিশ শতক, উনত্রিশ শতক আছে, কিন্তু এটা লিখে আসছে আঠাশ শতক।
কিসে কিসে
ওই যে আপনার একটা দাগে একটা দাগে মোট জমির পরিমাণ উনত্রিশ শতক।
কি অনলাইনে ভুল এসছে নাকি এমনি?
হ্যাঁ, অনলাইনে ভুল আসছে।
তো অনলাইনে ভুল আসলে আর ইয়ে সুমনের লোক আলাপ করে না, ইয়ে আয় একটা না।
আচ্ছা, মানে আপনি যে
ধরেন এখানে এখানে যে উনত্রিশ মনে করেন এখানে ছশো পঁচানব্বই আছে, তো এই ছশো পঁচানব্বইতে ওইখানে অনলাইনে অটো আসবে, এটা আমি বসাতে পারবো।
জি। হুম। হুম।
এই ছশো পঁচানব্বই আমি বসাতে পারবো, কিন্তু এটা অটো আসবে, এটা আমি বসাতে পারবো না।
হুম। হুম।
ওটা সুমনের সাথে আলাদা করে তারপর বসাতে পারবো, এটা হলো আমি পারবো না।
হুম। হ্যাঁ, না না, এটা তো আপনি এটা ঠিক করলে তো এটা অটো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, অটো ঠিক হবে।
তো হ্যাঁ, এগুলো যে ভুল আসছে সেটা কি আপনাকে দেখিয়ে
এটা ওইখানে অনলাইনে দেখেন না, আমার মনে করেন আড়াই শতক উনত্রিশ শতক লাগলে উনত্রিশ শতকে আসবে, আড়াই শতক তো আসবে না।
না, কিন্তু কিন্তু আঠাশ শতকে লেখা আছে।
যেটা তৈরি করে পাঠাইছে ওইটাতে দেখেন যে আগে উনত্রিশ শতকের কম পাঠাইছে কিনা বা বেশ পাঠাইছে কিনা, সেটা দেখেন, সেটা দেখে সেটা পাঠা দিতে বলেন না।
হ্যাঁ, পাঠাইছে, সেটা আমি দেখছি তো।
সেটা পাঠা দিলে তো এখানে দেখা যাবে, এখানে অনলাইনে শো করবে না ভুলটা, তো ওইটা পাঠা দিতে বলেন না।
হুম।
ওইটা অনলাইনে পাঠিয়ে দিয়ে বলে।
আর ওই
না, ওই খসড়া খতিয়ানের খসড়া
আচ্ছা, আমার সাথে আর বলি না,
ওইটা মারলে
খতিয়ানের কপি তো আমার কাছে আছে।
এটা খসড়া এটাও অনলাইনে হয়ে গেছে মনে হয়
ওইটা মারলে তো লিখে দিতে হবে।
আপনার। এটা খসড়া খতিয়ান যদি অনলাইন হয়ে থাকে তাহলে ওইটা আর পাঠাইলে হবে না, সংশোধন করতে হবে ওইখানে।
ওইটা ঠিক আছে
আচ্ছা, ওখান থেকে সংশোধন করতে হবে।
হ্যাঁ, সংশোধন করাইবেন ওইখানে।
কি অবস্থা
আচ্ছা আচ্ছা।
মনে করেন এই খতিয়ানের দাগে জমি পরিমাণ আছে উনত্রিশ শতক,
না না, বেশিরভাগ এক এক
জি।
দেখা গেল এখানে আছে আড়াই শতক সত্তর হয়ে বা আড়াই শতক
নষ্ট হয়ে দুইটা হাতা ধরলে মাত্র হয় আগে বাড়িতে লিখছে
হুম হুম হুম।
বা সাতাশ শতক, এগুলো একটা আসছে, তো ওইটাই ওইখান থেকে সংশোধন করতে হবে না?
জি, মানে ওটা ওখান থেকে করতে হবে।
হ্যাঁ, তো করতে হবে। আর ওইখানে রেকর্ড দেখে করতে হবে।
আচ্ছা,
ওইটা রেকর্ডে কি আড়াই শতক আছে না উনত্রিশ শতক আছে?
উনত্রিশশো তো এই যে খতিয়ান দেখলেন না আপনি?
এটা তো আপনার খতিয়ান, অফিস খতিয়ান দেখবে ওরা, অফিসের খতিয়ানটা দেখবে।
জি, বুঝছি।
এই এই দাগ জমা দেন চোদ্দশো উনআশি আশি
এটা আগে রেডি হোক, ওইখানে যাক, তারপরে তারপরে দেখিয়ে মিলাই,
চোদ্দশো উনআশি আশি
এই খতিয়ান দিবেন
তারপরে মিলে দেখিয়ে
আটাত্তর না
তো এখন আমাকে কি করতে হবে?
আরও তো লাগবে।
আশি উনআশি দুবার না
সেখানে গেলে বলবো।
হ্যাঁ, এই এই দাগ জমা দেবেন আর এই আর এই
না, এখন আমি কি উপজেলাতে যাব?
এখন যাই কি করবেন আপনি? এটা রেডি হোক না,
আচ্ছা।
কাজী বাহিনী।
এটা রেডিও ফাটালে
হুম।
কাজে
আচ্ছা, ইয়ে সাতশো চল্লিশ
তারপর ওইখানে গিয়ে ওইটার সাথে মিলাইবেন, হার্ড কপির সাথে সফট কপি মিলাইবেন, তখন ভুল থাকলে ভুলটা ধরা পড়ে যাব, সেটাও সংশোধন করে দিব, সমস্যা নাই,
নাম দিয়ে তাহলে তো নাম দিয়েছি
এই এক এক দিন না
আচ্ছা, আপনি এটা পাঠানোর পর আবার ওইখানে যেটা ভুল আসছে সেটা কম্পেয়ার করে ঠিক করবে, ঠিক করবে।
কম্পেয়ার করে ঠিক করবে।
কার্টুন
তাহলে এখন আমাকে উপজেলাতে যেতে হবে না?
না আপনি অন্য কোনো কাজ থাকলে উপজেলা গেলাম তো আমার সমস্যা নাই।
zero one six seven
না না, আপনি আপনাকে সেটা জিজ্ঞেস করতেছি, আমাকে তো উপজেলাতে এখানে পাঠাইছে আপনার কাছ থেকে ফাইলটা ইয়ে করার জন্য।
না আমার না না আপনি ওনাকে বলে দেন যে বলতো আমি ফাটা ফাল ফাটা ফাল দিয়ে গেছি এখানে, ওনারা দেখে ফাটাবে কালকে বা পরশু ফাটাবে।
জি। হুম। আচ্ছা আচ্ছা।
আঠারোশো উনিশ আরো দিয়ে দিবেন
অনলাইন তো চলে গেছে আগে,
জি হ্যাঁ,
উনআশি
আর কি সমস্যা।
খসড়া তো আগে চলে গেছে। না, ওটা তো ভুল ছিল সেটা বলতেছি, এখানে তো আর ভুলটা
আরে ভুল একই কথা বারবার বলতেছেন কেন ভাই?
বায়ান্ন বায়ান্ন সাতাত্তর দুবার।
জিনিসটা ক্লিয়ার হয়নি তো এই জন্য।
ক্লিয়ার হইয়েন না, এত ক্লিয়ার হইয়েন না।
বারোশো সাতাত্তর বায়ান্ন চল্লিশ।
ওই হেডে গেলে গিয়ে যখন যাইবে হেডে দোকান মিলিলে আপনার ভুলটা বাড়ি যাবে, তখন আপনি বসেই এখানে সুমনের লগে কথা কই ঠিক করে নেবেন, এই তো শেষ।
আচ্ছা আচ্ছা।
একটা বিষয় নিয়ে এত কথাবার্তা বললে বাকি কাজগুলো করবো কীভাবে?
না, জিনিসটা না,
সকাল থেকে এইভাবে কত পাবলিকের সাথে কথাই বলতেছি
আপনারা তো আসলে পাবলিক সেবার জন্য আছেন।
না, পাবলিক সেবার জন্য তো আমারও চাবি ধরেন, সবাই একত্রে আসে আমার মাথার মধ্যে বসে থাকে, আমি কি সেবা দিচ্ছি না? আমি কি বসে আছি? আমি আপনার সাথে কথা বলছি, এটাও আমার একটা সেবা আপনার জন্য।
জি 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 জি
তো আমি আপনার থেকে একটা শুনছি যে এটা আপনার সেবা আমাকে দিচ্ছেন।
জি।
তাই ভূমি অফিসের কাজগুলো তো জটিল, আপনারা তো এইভাবে খুব দ্রুত পাইতে চান, অনলাইনে এত হাসপাতালে পাওয়ার সুযোগ কম।
জটিল, খুব জটিল।
অনলাইনে আপনার নাম দাঁড়িয়ে এটার জন্য আপনার সময় রাখছি মাত্র পনেরো দিন, এখানে সাত দিন হবে আমার, সাত দিন হবে স্যারের। এই সিস্টেম না না করলে এগুলো একটা নথিও থাকবে না।
জি।
এই যে নথিগুলো জামা রয়েছে অনলাইনে হলে এগুলো সবগুলো ক্যান্সেল করে দিতে হতো, আপনার সাথে কথা বলার দরকার নাই।
Automatic cancel.
কথা কি বুঝেন নাই? কারণ কি? কারণ যে সময় আমাকে দিয়েছে এই সময় আমি এগুলো যাচাই বাছাই দলিলপত্র দাগে জমির পরিমাণ খতিয়ান মালিকানা সরজমি তদন্ত ওই সেই সবগুলো দেখার যে বিষয়, যেমন আপনার এটা কি আমি সরজমি দেখতে পাইছি? আপনি অনলাইনে আবেদন করে দিয়েছেন, এরা বলতে আমি ওই দুদিন গেছে লাল দেখার, এই এবার স্যারও গরম, আমিও গরম, সবাই গরম, এটা লাল দেখাচ্ছে কেন? মানে তার মানে কাজও নেই ডিউ টাইমে।
ঠিক আছে, আপনি ওই ওর সাথে কথা বলে ঠিক করে নিয়ে।
আচ্ছা। আচ্ছা।